হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর সুন্দরখাতা বালুডুবরি কর্তৃক আয়োজিত মহান 16ই ডিসেম্বর উপলক্ষে এই ক্রীড়া প্রতিযোগিতার আজকের সম্মানিত সভাপতি ও এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল বালাপাড়া ইউনিয়নের সম্মানিত সভাপতি আমার সিরাজ বাহাদুর ছোট ভাই রুবেল, ওখানে উপস্থিত আছেন 6 নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাবেক সাধারণ সম্পাদক ইজাজ আলী ভাই ও আমাদের ছাত্রদল কর্তৃক এই তরুণ সমাজ আজকের আয়োজিত সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। মা বোনেরা আপনারা সকলেই আছেন এখানে, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? এই কনকন শীত, এই কনকন শীতে আজকে আপনারা খেলাধুলা উপভোগ করতে এসেছেন। আমরা সবাই মাদককে না বলি, খেলার মাঠে চলে আসি, এই স্লোগান আমাদের মধ্যে থাকবে। কারণ এই খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের মানব দেহের জন্য, মানব মনের জন্য একটি বিশেষ খোরাক, যা মনে করি আমরা, কি তাই না? খেলাধুলা মানুষের মন মানসিকতাকে পরিবর্তন করে। এই পরিবর্তন আমাদের প্রাপ্য এবং চাওয়া পাওয়া, যাতে করে আমাদের এই ছোট ছোট ছেলেমেয়েরা আছে, এই ছেলেমেয়েরা এই খেলাধুলার মাধ্যমে তাদের জীবনের একটি উন্নতির দিক আমরা লক্ষ্য করব। এই খেলাধুলার মাধ্যমে তারা যে এখান থেকে শুরু করে আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে আমাদের জাতীয় পর্যায়ে আমাদের খেলাধুলায় অংশগ্রহণ করবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। এখানে মা বোনরা অনেকে আছেন, সকলে আমাকে চিনেন? চিনেন ভাই, চাচি, যারা যারা আছেন সবাই আমাকে চিনেন? কথা বলেন না কেন?
চিনেন না না চিনেন? আমার বাড়ি কিন্তু এখানে পাশে, এটা 6 নম্বর ওয়ার্ড, আমার বাড়ি 5 নম্বর ওয়ার্ডে। চেনেন না? ইতিপূর্বে আমি আপনাদের মাঝে এসেছিলাম 2016 সালে জাতীয় নির্বাচন, অর্থাৎ এই চেয়ারম্যানই নির্বাচন করেছি ধানের শীষ প্রতীক নিয়ে। হ্যাঁ, চিনেন না? চিনছেন? এবার চিনছেন তো সকলে? ছেলেমেয়েরা তো সকলেই চিনে আমাকে, কিন্তু মা বোনরা ঘরে থাকে, বাইরে বাইরে হয় না, সেহেতু দীর্ঘদিন আপনাদের মাঝে আসা হয় না এই ফ্যাসিস্ট সরকারের কারণে। কারণ দীর্ঘদিন আমরা ঘরে বসেছিলাম, তাদের অন্যায় অত্যাচার নিপীড়ন সহ্য করে আমরা দিনাতিপাত কাটিয়েছি। তাদের অত্যাচারে ঘর থেকে বাইরে নেই, সেহেতু আপনাদের মাঝে উপস্থিত হতে পারি নাই। এখন আর সেই দিন নাই, দিন পরিবর্তন হয়েছে। সে ফ্যাসিস্ট সরকার, জুলুমবাজ সরকার দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন আমরা স্বাধীন উন্মুক্ত বাংলাদেশে বসবাস করতেছি। সেই সুবাদে আজকে আমরা সবাই উন্মুক্তভাবে আমরা চলাফেরা করতেছি। আপনারা যে যার মতো আপনারা আছেন, সকলে আগের মতো দ্বিধাদ্বন্দ্ব না করে স্বাধীন দেশে আমরা বসবাস করব, উন্মুক্তভাবে চলাফেরা করব। আজকে এই খেলাধুলা আমরা সকলেই অংশগ্রহণ করবেন। মা বোনরা আছে, ওনাদেরও সুন্দর সুন্দর খেলা আয়োজন করা হয়েছে এবং বাচ্চাদের খেলাধুলায় আপনারা সকলে উৎসাহিত করবেন, তারা যেন খেলায় অংশগ্রহণ করে বিজয়ী হতে পারে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।